ঘরে বসে সময় নষ্ট করছেন? সময় নষ্ট না করে গেম খেলে টাকা আয় করতে পারবেন। গেমটির নাম হচ্ছে টিকে ট্রিপল নাইন। যেখানে আপনি আপনার মতো গেম পাবেন।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম। আসলে টিকে ট্রিপল নাইন কতটুকু গেমস, কতটুকু ফ্রিল্যান্সিং, আশা করি আপনারা ভালোভাবেই জানছেন বা বুঝতে পারতেছেন। তাদের এত অসহ্যতর মানে ads তারা ইউজ করতেছে, বিরক্ত হয়ে গেছি। তাই আশা করি সবাই বুঝে শুনেই এখানে ইনভেস্ট করবেন বা আপনার বন্ধু বান্ধবরা ইনভেস্ট করবে। আশা করি জুয়া থেকে বিরত থাকুন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বলেন না কেন, হালাল না হারাম? এ কাজ আমরা কোনোদিন করব না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। এই করোনা।
ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। খবরদার, মদ, জুয়া, লটারি এগুলো হারাম করে দিয়েছে কে?